মেজর ডালিমের সাক্ষাৎকারটি হয়তো আপনারা অনেকেই শুনেছেন। বাংলাদেশের লাইভ টেলিকাস্টের ইতিহাসে এটি সর্বোচ্চ সংখ্যক মানুষ একসাথে একটি লাইভ প্রোগ্রাম দেখেছে। সম্ভবত দূর ভবিষ্যতে এই ইতিহাস ভাঙবে বলে আমাদের কাছে মনে হয় না। মেজর ডালিমের সেই সাক্ষাৎকারটি আমরা শুনেছি। তার সেই সাক্ষাৎকারটি শোনার পরে কয়েকটি বিষয় আমাদের মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে। মেজর ডালিম মুক্তিযুদ্ধের খেতাবপ্রাপ্ত একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি বীর উত্তম। স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময়ে চাক্ষুষ অভিজ্ঞতার একজন সাক্ষী তিনি। গতকাল তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারটির মাধ্যমে 50 বছরের অমীমাংসিত কিছু বিষয় জাতির সামনে পরিষ্কার হয়েছে বলে আমাদের ধারণা। স্বাধীনতার পরে আওয়ামী লীগ বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে নিজেদের ইচ্ছা মতো কাটছাট করে বানিয়ে সংযোজন বিয়োজন করে নিজেদের প্রয়োজনে যখন যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু সংযোজন করেছেন, যতটুকু প্রয়োজন নয় ততটুকু বিয়োজন করেছেন। মেজর ডালিমের এই সাক্ষাৎকারটির মাধ্যমে আমরা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময়ের কিছু অমীমাংসিত প্রশ্নের সমাধান খুঁজে পেয়েছি বলে মনে হচ্ছে। আমি এই প্রত্যেকটি বিষয়ে আলাদা আলাদা করে ভিডিও তৈরি করব, কারণ বিষয়টি এত গভীর এবং এত বিস্তৃত যে সংক্ষেপে এটি আলোচনা করে বোঝানো যাবে না। যার কারণে আমি তার পুরো সাক্ষাৎকারটি শুনেছি এবং সেখান থেকে 20টি পয়েন্ট আমি নোট ডাউন করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে স্বাধীনতা যুদ্ধের সময় কলকাতার 8 নম্বর থিয়েটার রোডে যে প্রবাসী সরকার গঠন হয়েছিল, সেই প্রবাসী সরকার গঠনের সময় তাজ ইসলামের নেতৃত্বে ভারত সরকারের সাথে যে চুক্তিটি হয়েছিল, এই চুক্তির ভিতরে 7টি দফা অন্তর্ভুক্ত ছিল। এই যে 7টি দফা, যে 7টি দফার উপর ভিত্তি করে প্রবাসী সরকার গঠন করা হয়েছিল, আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছি যে এই 7 দফা গঠন হবার পরে এই চুক্তিগুলো যখন তাজউদ্দিন আহমেদ ইন্দিরা গান্ধীর সাথে সম্পাদন করে এসে সৈয়দ নজরুল ইসলামকে দিলেন স্বাক্ষর করার জন্য, তখন সৈয়দ নজরুল ইসলাম স্বাক্ষর করার পরে তিনি অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েছিলেন যে হায়, আমার স্বাধীনতা আমরা ঘরে তুলতে পারলাম না, যে আকাঙ্ক্ষা নিয়ে পাকিস্তানের কাছ থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি সেই স্বাধীনতা এখন গিয়ে ভারতের হাতে বন্দী হয়ে পড়বে, যার কারণে তিনি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন। এই ইতিহাস আমরা অসংখ্যবার শুনেছি কিন্তু কখনো বিশ্বাস করি নাই। কিন্তু যখন মেজর ডালিমের মুখে শুনেছি, কারণ তিনি স্বাধীনতা যুদ্ধের একজন চাক্ষুষ সাক্ষী, তার মুখে শোনার পরে এটি অবিশ্বাসের আর কোনো অবকাশ থাকে না। দর্শক, আজকে আপনাদের সামনে সেই 7টি বিষয় তুলে ধরার চেষ্টা করছি। কি ছিল সেই 7 দফার ভিতরে, যে 7 দফা পড়ার সাথে সাথে সৈয়দ নজরুল ইসলাম অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েছিলেন। আসুন একটি একটি করে আমরা দফাগুলো সম্পর্কে অবগত হই এবং এটি একটি রেকর্ড থেকে যাক। এই রেকর্ডটি থাকার প্রয়োজন আছে, কারণ আমাদের প্রজন্মকে ভুল ইতিহাস শিক্ষা দিয়ে আমাদের প্রজন্মকে মূর্খ বানিয়ে রাখার একটা প্রচেষ্টা দীর্ঘদিন ধরে দেশের বুকে আমরা লক্ষ্য করেছি। আমাদের পরবর্তী প্রজন্ম মুক্তিযুদ্ধ সম্পর্কে যেন আর অন্ধকারের ভিতরে না থাকে, আর কোনো ভুল ধারণার ভিতরে না থাকে, আর কোনো গোলক ধাঁধার ভিতরে না থাকে, তারই ধারাবাহিকতায় এটি রেকর্ড রাখা প্রয়োজন বলে আমি মনে করি। আসুন আমরা এই সম্পর্কে একটু জানি। প্রবাসী সরকারের যে চুক্তিটি ছিল, এই চুক্তির প্রথম দফাটি ছিলেন মুক্তিযোদ্ধা হিসেবে যারা যুদ্ধ করেছে তারাই দেশ স্বাধীন হলে প্রশাসনে নিয়োগ পাবে, বাকিরা চাকরিচ্যুত হবে। যে শূন্য পদ সৃষ্টি হবে তা ভারতীয় প্রশাসনিক কর্মকর্তা দ্বারা পূরণ করা হবে। 2 নম্বর, বাংলাদেশ ও ভারতের সশস্ত্র বাহিনী মিলে যৌথ কমান্ড গঠন করে যুদ্ধ পরিচালনা করা হবে। ভারতের সেনাপ্রধান উক্ত যৌথ কমান্ডের প্রধান হবেন, তার কমান্ড অনুসারেই যুদ্ধে সামিল হওয়া বা যুদ্ধে চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হবে। অথচ আমরা জানি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন মেজর জেনারেল উসমানী। সেই উসমানীকে পাশ কাটিয়ে তাকে মাইনাস করে এখানে ভারতীয় বাহিনী যুদ্ধের দায়িত্ব গ্রহণ করলেন। এবং প্রথমে যখন বাংলাদেশ এবং ভারতের সশস্ত্র বাহিনী মিলে যৌথ বাহিনী গঠন করা হলো, তখন কিন্তু সিদ্ধান্তটি এমন ছিলেন যে উসমানীর নেতৃত্বেই ভারতীয় বাহিনী পাকিস্তানের সাথে যুদ্ধ করবে। কিন্তু পরবর্তীতে ভারতের কুটিল চালে সেখানে এই চুক্তিটি বাতিল করা হয় এবং ভারতের সেনাবাহিনীর নেতৃত্বে যুদ্ধ পরিচালনা করার চুক্তি এখানে সামিল করা হয়। 3 নম্বর চুক্তিটি ছিল স্বাধীন বাংলাদেশের কোনো নিজস্ব সশস্ত্র বাহিনী থাকবে না। ভয়ঙ্কর কথা, একটি দেশ স্বাধীন হচ্ছে অন্য একটি দেশের কাছ থেকে, অথচ সেই দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী থাকবে না। এর চেয়ে ভয়ঙ্কর কথা আর কি হতে পারে? তার মানে তাদের উদ্দেশ্য কি ছিল এই একটি মাত্র দফা থেকেই কিন্তু আমরা বুঝতে পারি। বেশি কিছু বোঝার আমাদের প্রয়োজন পড়ে না। এই একটি দফার দিকে তাকালে পরেই তাদের মনের ভিতরে কি লুকিয়েছিল সেটি আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়। 4 নম্বর দফাটি ছিল অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার জন্য মুক্তিবাহিনীকে কেন্দ্র করে প্যারামিলিটারি বাহিনী প্রতিষ্ঠা করা হবে, অর্থাৎ রক্ষী বাহিনী যেটাকে বলে। এবং পরবর্তীতে সেই রক্ষী বাহিনী গঠন করা হয় এবং সেই রক্ষী বাহিনীর ইতিহাস আমরা সবাই জানি। স্বাধীনতা যুদ্ধের পরে প্রথম মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করে এই রক্ষী বাহিনী। জাসদের অসংখ্য নেতাকর্মীদেরকে ধরে ধরে হত্যা করা হয় এবং আপনারা জেনে আশ্চর্য হবেন, এই জাসদের যে সমস্ত নেতাকর্মীদেরকে হত্যা করা হয়, সিরাজ শিকদারের অনুসারী যে সমস্ত জাসদের নেতাকর্মী ছিলেন তারা কিন্তু প্রত্যেকেই মুক্তিযোদ্ধা ছিলেন এবং তাদেরকে স্বাধীনতার পরে রক্ষী বাহিনী একের পর এক ধরে তাদেরকে হত্যা করা হয়। আমার জানা মতে এমন মানুষ আছেন যার সামনেই এই ধরনের ঘটনা ঘটেছে। তার মানে কি দাঁড়ালো? স্বাধীন বাংলাদেশের নিজস্ব কোনো সেনাবাহিনী থাকবে না, তার পরিবর্তে প্যারামিলিটারি গঠন করা হবে, অর্থাৎ রক্ষী বাহিনী গঠন করা হবে। সেই রক্ষী বাহিনী মুজিব বাহিনী নামে পরিচিত ছিল এবং এরা স্বাধীনতার পরে সমগ্র বাংলাদেশে লুটতরাজ, খুন, ধর্ষণ ইত্যাদিতে মেতে ওঠে। 5 নম্বর যে দফাটি ছিল, দুই দেশের মধ্যে মুক্ত বাজার ব্যবস্থা গড়ে তোলা হবে, সময়ে সময়ে আলাপ আলোচনার মাধ্যমে বাণিজ্য নীতি নির্ধারণ করা হবে। 6 নম্বর যে দফাটি ছিল এটি আরো ভয়ঙ্কর। সেখানে বলা হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ভারতীয় সেনাবাহিনী অনির্ধারিত সময়ের জন্য বাংলাদেশে অবস্থান করবে। উদ্দেশ্যটা কি? অনির্ধারিত সময়ের জন্য বাংলাদেশে অবস্থান করবে। তাদের অনেক বড় চক্রান্ত ছিল। এবং মেজর ডালিম বলছেন যে আমরা স্বাধীনতা যুদ্ধ যখন চলছিল এবং এই প্রবাসী সরকার যখন গঠন করা হলো, তখনই আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশের স্বাধীনতা থাকবে না, এটি পাকিস্তানের কাছ থেকে ইন্ডিয়ার হাতে চলে যাচ্ছে। অথচ বলা বাহুল্য, এই ঘটনা কিন্তু আগেই জানতে পেরেছিলেন যাদেরকে আমরা স্বাধীনতা বিরোধী বলে একের পর এক এখনো পর্যন্ত গালমন্দ করে যাই, তারা কিন্তু ঠিকই বুঝতে পেরেছিলেন যে আমরা এক জালেমের কাছ থেকে মুক্ত হয়ে আর এক জালেমের হাতের ভিতরে যে বন্দী হচ্ছি, এবং সেই জালেমের হাত থেকে মুক্ত হবার ভবিষ্যতে আর কোনোদিন কোনো সম্ভাবনা থাকবে না, এটি কিন্তু তারা বুঝতে পেরেছিলেন। আর সর্বশেষ যে দফাটি ছিল সেটি বাংলাদেশ ও ভারত উভয় দেশ আলোচনা করে একই ধরনের পররাষ্ট্রনীতি ঠিক করবে। একটি স্বাধীন দেশ, অথচ তার 7 নম্বর দফা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের পররাষ্ট্র নীতি একই ধরনের আলাপ আলোচনার মাধ্যমে একই পররাষ্ট্রনীতি নির্ধারণ করা হবে। দর্শক, শুনলেন আপনারা এই 7টি দফা। সৈয়দ নজরুল ইসলাম এই দফাগুলো পড়ার পরে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েছিলেন এই কারণে যে স্বাধীনতার সূর্য আজ বাংলার মাটিতে উদয় হলো, অচিরেই সেই স্বাধীনতার সূর্য চিরদিনের জন্য অস্ত যেতে বসেছে। দর্শক, মেজর ডালিমের সাক্ষাৎকার থেকে যে 20টি পয়েন্ট আমি নোট ডাউন করেছি, আমি ধীরে ধীরে কয়েকটি পর্বের মাধ্যমে একটি রেকর্ড রাখার জন্য আমি সেটি উপস্থাপন করব। আপনারা সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।